দেখো, একটা জিনিস জানতে হবে, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি অবশ্যই। লোকের জন্য যদি তুমি গর্ত খোঁড়ো, তোমার জন্য আরো বড় গর্ত কেউ খুঁড়ে রেখেছে, এটা জানতে হবে। জেনে শুনে এগাও। হ্যাঁ, আমি রেমেডি কেন দিচ্ছি? তোমার ঘরে স্বামীকে নিয়ে প্রচণ্ড অশান্তি, তোমার স্বামী অন্য জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে, তোমার স্বামী মালকে অন্য জায়গায় চলে যাচ্ছে, এই হচ্ছে, সেক্ষেত্রে তুমি কন্ট্রোল করতে পারছো না, তোমার আর্থিক সামর্থ্য নেই, তুমি কারোর কাছে গিয়ে করাতে পারছো না, সেক্ষেত্রে তুমি এই টোটকাগুলো অ্যাপ্লাই করতে পারো। কিছু ঘরোয়া টোটকা হয়, কিন্তু এখনকার দিনে এগুলো অনেকেই করতে চায় না। যেমন এগুলো খুব খারাপ টাইপের, ধরো এই পিরিয়ডের প্যাড ট্যাড দিয়ে কিছু টোটকা করা যায়, এগুলো বলাটাও ঠিক না, তাও বলছি, পিরিয়ডের প্যাড শুকনো করে নিয়ে তার সাথে ডুমুর গাছের শেকড়, পান খাওয়ার খয়ের আর সর্ষে, সাদা সর্ষে, তিনটে দিয়ে কর্পূর দিয়ে পুরোটাকে পুড়িয়ে একদম ছাই বানাতে হবে। সেই ছাইটা হাতে নিয়ে মা কামাখ্যার মন্ত্র বলে বা ক্লিং বীজ ওর মধ্যে একশো আট বার বলে কোনো কিছুর মধ্যে দিয়ে খাওয়ানো যেতে পারে। তবে অশান্তি চরম পর্যায়ে থাকলে এগুলো করা উচিত। যখন অবাধ্যকে বাধ্য করা যাচ্ছে না তখনই করা উচিত।